ভাইয়ের জমি ফাঁকি দিয়ে লিখে নিয়ে হজে যাচ্ছে। ষোলো সালে হজে গিয়েছিলাম যাদের সাথে, এর ভেতরে কয়েকজন ছিল এই ধাসের, ছেলের নামে ভালো ভালো সম্পদগুলো সব লিখে দিয়েছে, আর মেয়ের মাথায় হাত দিয়ে বলছে, মা তোর জন্য দোয়া করে দিলাম, যা। এটা টাটকা নির্ভেজাল শয়তান। তো কাবা ঘরে যে মেয়ের জন্য দোয়া তো মাস্ট বি করবেই, ওকে ফাঁকি দিলি কেন? আগে ওর জমি ফেরত দে, এরপরে দোয়া কর। শরিক যারা ফাঁকি দেন তাদের দুইটা ক্ষতি হবে। এক নম্বরে মরণের সময় আপনি ঈমান পাবেন না, বেঈমান হয়ে মরবেন। দ্বিতীয় নম্বরে যখন কিয়ামতে আপনি উঠবেন, এই পাপের বোঝাগুলো এই জমি জায়গায় একটা দুইটা না, সাত তবক জমিন আপনার মাথার উপরে আল্লাহ চাপিয়ে দেবেন। কোরআনের এই আয়াতগুলো হাদিসগুলো পড়ার পরে আমি যতটুকু বিশ্বাস করি, বাংলাদেশে আজ একশো জনের প্রায় আশি থেকে পঁচাশি জন ধরা খাবে। এই কথা বলে না কেন? অধিকাংশ মানুষ আজ আত্মসাৎকারী, রাষ্ট্রীয় সম্পদগুলো মনে করে নিজের, অথচ রাষ্ট্রীয় সম্পদগুলো যে আমানত, রাষ্ট্রীয় চেয়ারগুলো যে আমানত, ওটার মনে নেই। যে যখন চেয়ারে বসে সে তখন গিয়ারে উঠে যায়, মনে করে জীবনে আর এখান থেকে নামা লাগবে না। যারা থাকে তাদের উপরে এত অবিচার অত্যাচার করে, আমার মনে হয় চেয়ারের পায়া খুলে পড়ে দেওয়ার কথা। চেয়ারে বসার পরে কোনো মানুষ যদি নিচের অধীনস্থ লোকদের উপরে অত্যাচার করে, জুলুম করে, বিনা কারণে তাদেরকে ট্রান্সফার করে দেয়, তার চাকরির উপরে হুমকি দেয়, এই চেয়ারের পায়া কাঁপতে থাকে, আল্লাহর আরশ পর্যন্ত কাঁপা আরম্ভ করো জুলুম হলে। আদম আলাইহিস সালামের জামানার যে শরীয়ত, আমাদের দেশে যদি ওই শরীয়ত এখন নাজিল হতো, বলেন তো এ দেশে অনেকেই ঘর থেকে বের হতে পারতো। মিথ্যা সাক্ষী দিয়ে আমাকে তিনটা বছর আপনি অন্ধকারে রাখলেন, আপনিও তো বের হতে পারতেন না। আমরা মামলার আয়ু থেকে শুরু করে যারাই সংশ্লিষ্ট, আল্লাহর কসম একজনও কিয়ামতে মাপ পাবে না যতক্ষণ আমি মাপ না করব। এখন যদি বলেন আপনি আল্লাহর উপরে না, আল্লাহর উপরে না, আল্লাহ আমাকে জানিয়েছে যে জুলুম তো আল্লাহর উপরে হয়নি, হয়েছে কার উপরে? আমি যতক্ষণ মাপ না করব ততক্ষণ এই তিনটা বছর যদি ফেরত না দেন আপনি কিয়ামতে মাপ পাবেন না। শুধু আমি একা নাকি? এই বলেন না কেন? আজ হাজার হাজার মানুষ এই মিথ্যা সাক্ষীর কারণে জীবনটা তছনছ হয়ে গেল তাদের। আরে ভাই, একটা মানুষ যদি দশ বছর জেলে থাকে, ওর বউ, ওর স্ত্রী, সন্তান, ওর ছেলে মেয়ে বলেন ঠিক থাকবে? এমনি নষ্ট হয়ে যাবে। আপনি কি করছেন আপনি টের পাচ্ছেন? থামেন, আপনি এখনো থামেন। মিথ্যা মামলা দেওয়া, মিথ্যা সাক্ষী দেওয়া বন্ধ করেন নাই তো আপনি আল্লাহর মামলার আসামি।
ইন্নামাস সাবিলু আলাল্লাযীনা ইয়াজলিমুনান নাস, ইলা আখিরি আয়া। সূরা শুরা পঁচিশ নাম্বার পারা ছয় নাম্বার পৃষ্ঠার নয় নাম্বার লাইনের এটা বিয়াল্লিশ নাম্বার আয়াতে আছে। আল্লাহ তাআলা বলেন, অনেক মানুষ এমন আছে কিয়ামতে আমি আল্লাহ নিজে তাদের বিরুদ্ধে মামলা দেব। আমি আল্লাহর মামলার আসামি তারা যারা মানুষ হয়ে মানুষের উপরে জুলুম করছে। এই আয়াত পড়ার পরে আমার সবচাইতে বেশি ভয় হয়, বাংলাদেশে আজ হাজার হাজার মানুষ আল্লাহর মামলার আসামি। কারণ এই কেসটা আমির হামজাবাদী কেস না, পুলিশবাদী কেস না। পুলিশের কাছে বাধা দিলে মামলা হয়। এ কেসের নাম কি? পুলিশবাদী কেস। কি হয়? মানুষ হয়ে মানুষের ওপর যারা জুলুম করছেন, এটা কিন্তু আল্লাহবাদী কেস। না জানি আপনি এখন আল্লাহর মামলার আসামি হয়ে মারা যাচ্ছেন কিনা। যতই হজ করেন, যতই তাহাজ্জুদ পড়েন, না হবে না, আপনি তো যার তার মামলার আসামি হয়ে গেছেন, আপনি আল্লাহর মামলার আসামি। যিনি বিচার করবেন তিনি বাদী। আপনি নিজেই বলেন আপনি এখন যাবেন কোথায়? এই জন্য কোরআনের বিচার ব্যবস্থা যতদিন কায়েম না হবে ততদিন ন্যায় বিচারের তুলনায় অবিচার হওয়ার সম্ভাবনা নেই।